Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে ক্লাস 5-এর প্রশ্ন সংকলন এর যে সেকেন্ড সামেটিভ ইভ্যালুয়েশনের অঙ্কের প্রশ্নগুলো আছে, এর Model Question Set 14 এর এক দাগ থেকে পরপর সমস্ত অঙ্কগুলো করব। তো শুরুতেই বলবো, আমার চ্যানেলে প্রথমে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। আর ফেসবুক থেকে দেখে থাকলে আমার পেজটিকে অবশ্যই লাইক করবে ও ফলো করবে। তো এখানে কয়ে আছে বর্গাকার ক্ষেত্রে বাহু সমান ড্যাশ ভাগ 4, অর্থাৎ পরিসীমাকে 4 দিয়ে ভাগ করলে আমরা একটা বাহুর দৈর্ঘ্য পেয়ে যাই, সেই জন্য এখানে লিখতে হবে পরিসীমা, শূন্যস্থানে হবে পরিসীমা, পরিসীমা বা পরিধিও লেখা যায়, পরিধি, পরিধি বা পরিসীমা যে কোনো একটা লিখলেই চলবে। তাহলে খ আছে ঠিক না ভুল লেখো, 3 ভাজক 9 সমান 9 ভাজক 3। প্রথমে আছে 3 ভাজক 9, এর মানে হলো 3/9, কাটাকুটি করলে 3 1 3, 3 3 9, তাহলে এটা হলো 1/3। আর 9 ভাজক 3, 9কে 3 দিয়ে ভাগ, এটা হলো শুধু 3, তাহলে এই দুটো আলাদা, তাহলে এটা সমান নয়, সুতরাং এটা ভুল। এরপরে গ আছে 0.8 এবং 0.008 এর মধ্যে কোনটি বড়? 0.08 আর আছে 0.008। তাহলে দশমিকের পরে তিনটে অঙ্ক, এর দশমিকের পরে তিনটে অঙ্ক করার জন্য এখানে শূন্য নেওয়াই যায়। তাহলে এটা আছে 8 আর এটা আছে 80। তাহলে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমটা বড়, পরেরটা ছোট। এখানে 0.08 বড়। তারপরে আছে 89 ডিগ্রি এবং 179 ডিগ্রির মধ্যে কোনটি স্থূলকোণ? আমরা জানি যে কোণ 90 ডিগ্রি অপেক্ষা বড় তাকে স্থূলকোণ বলা হয়। তাহলে এই 179 ডিগ্রি কোনটি স্থূলকোণ হবে? 179 ডিগ্রি কোনটি স্থূলকোণ? নেক্সট আছে 72/99কে লঘিষ্ঠ আকারে পরিণত করলে হবে কত হবে? 72/99, তাহলে যদি আমরা 3 দিয়ে কেটে দিই, 3 24 72 আর 3 33 99, এখানে হলো 24, 3 দিয়ে আবার কাটাকুটি করা যাবে, 3 8 24, 3 11 33, তাহলে এটা হলো 8/11। দুটি পরস্পর মৌলিক সংখ্যার গসাগু 1 হয়, এখানে হবে 1, গসাগু 1। তারপরে 1 4 1 3 1 4কে 12 হর বিশিষ্ট ভগ্নাংশে পরিণত করো।
1-এর 3, 1-এর 4। আমার নিচে আনতে হয় 12, তাহলে 3কে 4 দিয়ে গুণ করলে 12 হয়, 4কে 3 দিয়ে গুণ করলে 12 হয়, তাহলে এখানে হবে 4/12, 4 1-কে 4, 3 4 12, আর এখানে হবে 3 1-কে 3 বাই 3 4 12। 5/4 অংশটিকে অখণ্ড সংখ্যা ও ভগ্নাংশ আকারে লেখো। 5/4, তাহলে 5কে 4 দিয়ে ভাগ করতে হবে, 4 1-কে 4, 1, তাহলে সমান 1 পূর্ণ 1/4। এটা হচ্ছে অখণ্ড সংখ্যা, অখণ্ড সংখ্যা এখানে 1, আর ভগ্নাংশ এই পার্টটা 1/4, তার মানে 5/4কে আমরা লিখতে পারি 1 প্লাস 1/4, এভাবেও লিখতে পারি। মিশ্র ভগ্নাংশটিকে অপ্রকৃত ভগ্নাংশে পরিণত করো। 3.2/33, 3 33 99 আর 2 যোগ করলে 101, তাকে 100 নিচে হবে 33। এটা হলো। তারপরে আছে একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 449 বর্গমিটার, যদি জমিটির দৈর্ঘ্য 27 মিটার হয় তবে প্রস্থ কত? তাহলে দৈর্ঘ্য প্রস্থ গুণ করে আমরা জানি ক্ষেত্রফল হয়, তাহলে ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে দৈর্ঘ্য পাওয়া যাবে। তো এখানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ এটা দেওয়া আছে। আচ্ছা, এই সময় ক্ষেত্রফল হয় আমরা জানি, তাহলে অতএব প্রস্থ পেতে গেলে ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করতে হবে, ভাগ দৈর্ঘ্য সমান এখানে ক্ষেত্রফল 459 আর দৈর্ঘ্য আছে 27 মিটার, তো 27 দিয়ে 459কে ভাগ করতে হবে। 27 1-কে 27, 7 আর 8 দিলে 15, হাতে 1, 3, 3 আর 1 দিলে 4, 7 দিয়ে দিলাম, 7 7 49 9, হাতে 4, 7 দুগুণে 14 আর 4 18, তাহলে এটা হলো 17 সমান 17 মিটার। তাহলে প্রস্থ হলো 17 মিটার। এবার যোগ করতে হবে, এখানে একটা যোগ অঙ্ক আছে, অর্থাৎ এখানে ফাঁকা ঘরে সংখ্যা বসাতে হবে। তো এখানে 3 আছে, তাহলে 0 আর 3 দিলে 3 হয়। তারপরে এখানে আছে 4, 0 আর 4 দিলে 4 হয়। তারপরে এখানে আছে 5, তাহলে 8, এটা 15-র 5, তাহলে 8 আর 8 আর 7, 8 আর 7 15, 15-র 5 হাতে 1, 1 আর 6 7, 7 7 14 4, 7 আর 7 14 4 হাতে 1, হাতে 1 আর 2 3, এখানে 5 আছে, তাহলে 3 আর 2 দিলে 5, তারপরে এখানে 1। 70 থেকে 80 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলি যোগফল নির্ণয় করো। 70 থেকে 80 এর মধ্যে মৌলিক সংখ্যাগুলির যোগফল সমান 80, 81, 82, 83, 84, 85, 86, 87 আছে, 88, না এখানে 70 থেকে 70, 71, 72, 73, 74, 75, 76, 77, 78, 79। তাহলে এই তিনটে সংখ্যা যোগ করতে হবে, 71, 73, 79। তাহলে যোগ করে 13 3 হাতে 1, 3 7 21, 22 সমান 2 2 3। এখানে সরল করতে হবে।
2 3, 3 4, 1 5, 3 4 5 লসাগু করতে হবে, 4 5 20, 3 20 60, 60 লসাগু, কারণ এদের মধ্যে দুটোর মধ্যে কোনো মৌলিক উৎপাদক নেই, এর মধ্যে এর মধ্যেও নেই, এর মধ্যে এর মধ্যে নেই, তিনটের মধ্যেই নেই, তাহলে সংখ্যা তিনটে গুণ করে দিলাম। এরপরে 3 দিয়ে 60কে ভাগ করে 20 পাই, 20 দিয়ে 2কে গুণ, তাহলে 20 দুগুণে 40, 4 দিয়ে 60কে ভাগ করলে 15 হয়, 15 দিয়ে 3কে গুণ, 3 15 45, 5 দিয়ে 60কে ভাগ করলে 12 পাই, 12 1কে 12। তাহলে যোগ আগে করে নেব, এখানে 40 আর 12 যোগ করি, যোগ করলে 62 সমান 62 মাইনাস 45 বাই 60, তাহলে 62 থেকে 45 বিয়োগ করতে হবে, 7 1 সমান 17 বাই 60। দুটি সংখ্যা যোগফল 2420, বিয়োগফল 1224, সংখ্যা দুটি কী কী? তাহলে সংখ্যা দুটিকে যোগ করলে, যোগফল আর বিয়োগফলকে যোগ করলে আমরা যে বড় সংখ্যাটা আছে তার দ্বিগুণ পাই। তাহলে যোগফল বা আমরা এভাবে লিখতে পারি, প্রথম সংখ্যা যোগ দ্বিতীয় সংখ্যা সমান 2420, তারপর প্রথম সংখ্যা বিয়োগ দ্বিতীয় সংখ্যা, প্রথম সংখ্যা বিয়োগ দ্বিতীয় সংখ্যা, এটা সমান 1 2 2 4। এখন যদি যোগ করে দিই আমরা, তাহলে দ্বিতীয় সংখ্যা দ্বিতীয় সংখ্যা কেটে যাচ্ছে, প্রথম সংখ্যা দুবার, 2 ইন্টু প্রথম সংখ্যা, 2 ইন্টু প্রথম সংখ্যা সমান, এটা যোগ করলে 0 আর 4 4, 2 আর 2 4, 4 আর 2 6, 2 এর 1 3, এটা হলো। অতএব প্রথম সংখ্যা হবে 3 6 4 4, একে 2 দিয়ে ভাগ, অর্থাৎ হাফ 36-এর আমরা জানি 18 দুগুণে 36, এর হাফ 2 আর এর হাফ 2, তাহলে 1 8 2 2, এটা প্রথম সংখ্যা। প্রথম ও দ্বিতীয় সংখ্যার যোগফল এটা, তাহলে দ্বিতীয় সংখ্যা হবে দ্বিতীয় সংখ্যা হবে 2420, তার থেকে 1822 বিয়োগ করতে হবে। 2420 1822 বিয়োগ করতে হবে। তাহলে এখানে হলো 8, 2 আর 8 দিলে 10, হাতে 1, 3 হলো, 3 আর 9 দিলে 12, 3 আর 9 দিলে 12, হাতে 1, 8 1 9, 9 আর 5 দিলে 14, তাহলে হলো হাতে 1, 2 আর 0 দিলে 2, তাহলে এটা হচ্ছে 598। এরপরে তাহলে এটা পেলাম দ্বিতীয় সংখ্যা আর এটা পেলাম প্রথম সংখ্যা। তারপরে আছে সরল 720 36 90 70 প্লাস 14 64 ইন্টু 14 সমান 720 মাইনাস 36 মাইনাস 90 প্লাস 70 আর 24, তাহলে এটা হবে 84, আর তারপরে বিয়োগ চিহ্ন দিয়ে আছে 64 সমান 720 মাইনাস 36 মাইনাস, তাহলে যোগটা আগে করে নেব, যোগটা করে নিলে 90 এবং 84, এটা 4, এটা হচ্ছে 17, তাহলে 174, তার থেকে 64 বিয়োগ করছি ইন্টু 14, তো 174 তা থেকে 64 বিয়োগ, তাহলে সমান 720 মাইনাস এখানে হবে 36 মাইনাস এর থেকে এটা বিয়োগ করলে পেলাম 110 ইন্টু এর সাথে কিন্তু আবার 14 গুণ আছে, সমান 720 মাইনাস 36, এটা 110 এবং 14 গুণ করতে হবে। যাই হোক, এখানে ব্র্যাকেটে কোনো একটা গণ্ডগোল আছে, যেমন দেখো এখানে থার্ড ব্র্যাকেট, তারপরে সেকেন্ড ব্র্যাকেট, এখানে থার্ড ব্র্যাকেট দেওয়া আছে, এখানে সেকেন্ড ব্র্যাকেট দেওয়া আছে, ব্র্যাকেট উল্টোপাল্টা দেওয়া আছে, সেই জন্য অঙ্কটা নিয়ে সন্দেহ হচ্ছে আর সংখ্যাগুলো এরকম বড় বড় আসছে। তো যাই হোক, এটা 110কে 14 দিয়ে গুণ করতে হবে। তো আমরা এক কাজ করি, 14কে 11 দিয়ে গুণ করি, তাহলে 154, 154, একটা শূন্য, এটা হলো সমান 720। এখন এটা ছোট সংখ্যা, এটা বড় সংখ্যা চলে এসেছে, সুতরাং বিয়োগ করলে এটা একটা মাইনাস চিহ্নওয়ালা সংখ্যা হবে 3 6, এটা হলো 4, হাতে 1, এটা 0, 5 1, তাহলে 1 5 0 4, তার আগে একটা মাইনাস, তাহলে এটা হবে 7 2 0, দুটো মাইনাস থাকলে আমরা প্লাস লিখি, 1 5 0 8, এটা 0 2 7 5 12 2 হাতে 1 2 সমান 2 2 2 0। তো বর্গক্ষেত্রের একটি বাহুর দৈর্ঘ্য বের করো। এখানে একটি বাহুর দৈর্ঘ্য কত? ক্ষেত্রফল 81 বর্গ সেমি।
আবার
তাহলে 2 চ,
চারজন পাঁচজন
এখানে ক্ষেত্রফল সমান
এগুলো
81 বর্গ সেমি,
ইংরেজি এলাকাতে জিনিস চালু করে।
অতএব বাহুর দৈর্ঘ্য, ক্ষেত্রফলকে বর্গমূল করলে আমরা বাহুর দৈর্ঘ্য বের করতে পারি, তাহলে রুট 81 সেমি। আর আমরা যদি 9 নং 81 হয়, অর্থাৎ 81 বর্গমূল 9, 9, তাহলে বাহুর দৈর্ঘ্য এখানে হলো 9 সেন্টিমিটার। একটি আয়তাকার জমির ক্ষেত্রফল 918 বর্গমিটার, যদি জমিটির দৈর্ঘ্য 58 মিটার হয় তবে প্রস্থ কত? এখন ক্ষেত্রফলকে প্রস্থ দিয়ে ভাগ করলে আমরা দৈর্ঘ্য পাই,
আর সবার বাড়িতে
তাহলে এটা 2-এর 6, 2-এর 6, তাহলে আমরা জানি যে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ,
মানে
দৈর্ঘ্য ইন্টু প্রস্থ সমান ক্ষেত্রফল, অর্থাৎ প্রস্থ বের করার জন্য আমরা ক্ষেত্রফলকে দৈর্ঘ্য দিয়ে ভাগ করব। ক্ষেত্রফল বাই দৈর্ঘ্য সমান, এখানে ক্ষেত্রফল আছে 918 আর দৈর্ঘ্য আছে 54, তাহলে এখানে লিখব মিটার।
918কে 54 দিয়ে ভাগ,
তুলনায় জায়গায় বা
54 918, তাহলে 1 দিয়ে দিলাম, 54 1কে 54, 4 আর এখানে 4 আর 7 দিলে 11, হাতে 1, 6 3, নামালাম 8, 4 আছে, আমাকে 8 করতে হবে। তাহলে 4 দুগুণ 8 হয়, কিন্তু বাকিগুলো মিলছে না। তাহলে এখানে 8 দিলে, 8 যদি দিই তাহলে 4 8টা 4, যদি 7 দিই, 7 দিলাম, তাহলে 4 7 28-এর 8, 4 7 28-এর 8, হাতে 2, 5 7 35 আর 2 37, তাহলে এটা আসছে 17 সমান 17 মিটার। এরপরে 3-এর ক,
এসছে।
3-এ আছে 10.57 মিটার লম্বা একটি দেয়াল 3 দিনে তৈরি করতে হবে। প্রথম দিন 5.5-এর 14 মিটার, দ্বিতীয় দিন 3.1 3-এর 14 মিটার দেয়াল তৈরি হলে তৃতীয় দিনে কতটুকু দেয়াল তৈরি করতে হবে? তাহলে এই দুটো অংশ প্রথম যোগ করব, বা এই দুটো দৈর্ঘ্য প্রথম যোগ করব, মিটার মিটার যোগ করব, যোগ করে যত যোগফল হবে এর থেকে সেটা বিয়োগ করব। তাহলে প্রথম দিন আর দ্বিতীয় দিনে মোট দেয়াল তৈরি হয় কতটা বের করে নিই, এটা এক লাইনে করা যায় সরলভাবে পাতিয়ে, আবার আমরা ভেঙে ভেঙে করতে পারি। তো এখানে লিখব প্রথম ও দ্বিতীয় দিনে, প্রথম ও দ্বিতীয় দিনে দেয়াল তৈরি হয় সমান প্রথম দিন 5.5-এর 14 প্লাস দ্বিতীয় দিন 3.3-এর 14 মিটার সমান 5 14 70 আর 5 75 বাই 14 প্লাস 3 14 42, 43 40 45, 45 বাই 14 মিটার সমান 14 আর 14 এর লসাগু 14 হবে, আর 14 দিয়ে 14কে ভাগ করলে 1 হয়, 1 দিয়ে 75কে গুণ, এটা হলো 75, প্লাস 14 দিয়ে 14কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 45কে গুণ, তাহলে 75 আর 45 যোগ করতে হবে। তাহলে 5 5 10 0, হাতে হাতে 1, 8 আর 4 12, অর্থাৎ 120 সমান 120 বাই 14 মিটার। এখন 7 দুগুণ 14 আর 60 দুগুণ 120, তাহলে 60 বাই 7 মিটার। তাহলে এতটা দেয়াল তৈরি হয়েছে দুদিনে। তাহলে কতটুকু দেয়াল বাকি আছে সেটা বের করে নেবো, সেটাই তৃতীয় দিন তৈরি করতে হবে। বাকি দেয়াল বাকি দেয়ালের পরিমাণ বা দৈর্ঘ্য লেখা যায়, বাকি দেয়ালের পরিমাণ সমান এখানে আছে 10.5-7, এটা ছিল মোট, তার থেকে করা হয়েছে 60/7 মিটার, এটা বিয়োগ করছি, সমান এখানে 7 দশকে 70 আর 5 75, 75/7 মাইনাস এটা 60/7 মিটার। তো এখানে 7 এবং 7 লসাগু 7, 7 দিয়ে 7কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 75কে গুণ, 7 দিয়ে 7কে ভাগ করলে 1 পাই, 1 দিয়ে 60কে গুণ মিটার সমান 75 থেকে 60 বিয়োগ করলে আমরা পাই 15/7 মিটার। তো 7 দিয়ে 15কে ভাগ করলে আমরা 7 দুগুণ 14 সমান 2.17 মিটার। তাহলে এত পরিমাণ দেয়াল তৃতীয় দিন তৈরি করতে হবে। এবার খদে গেছে ক্রিকেট খেলার টিকিট কেনার জন্য চারটি সারিতে লোক দাঁড়িয়ে আছে, প্রতিটি সারিতে 8430 জন লোক দাঁড়িয়ে আছে, সেখান থেকে 3259 জন লোক চলে গেল, কতজন লোক এখনও লাইনে দাঁড়িয়ে আছে? তাই চারটি সারি, প্রতি সারিতে এই লোক সংখ্যা, তাহলে চারের সাথে এটা গুণ করতে হবে, গুণ করার পরে যে সংখ্যা বেরোবে তার থেকে 3249 বিয়োগ করতে হবে। চারটি সারিতে প্রতিটি সারিতে 8430 জন করে, তাহলে মোট লোক সংখ্যা চারের সাথে এটা গুণ করে পাবো। চারটি সারিতে মোট লোক সংখ্যা, চারটি সারিতে মোট লোক সংখ্যা সমান একটা একটা সারিতে আছে 8430, যেহেতু চারটি সারি সেজন্য 4 গুণ করলাম, তাহলে জন 8 4 3 0, তার সাথে 4 গুণ, তাহলে 4 0 0 3 4 12 2 হাতে 1, 4 4 16 আর 1 17 7 হাতে 1, 4 8 32 আর 1 33, তাহলে এটা হচ্ছে 33,720 জন লোক মোট লোক সংখ্যা। তার থেকে চলে গেছেন 3259 জন, 3259 জন চলে গেলে অবশিষ্ট লোক সংখ্যা এই যে 3000, এই 33,720, এর থেকে বিয়োগ করতে হবে 3259, 33,720, তার থেকে 3259 বিয়োগ 9 আর 1 দিলে 10, হাতে 1, 6, 6 আর 6 দিলে 12, হাতে 1, 3, 3 আর 4 দিলে 3 আর 4 দিলে 7, এটা 4 দিলে 7, 3 আর 0 দিলে 3, এখানে 3, তাহলে হলো 3 0 4 6 1 জন। তো এখানে প্রশ্ন ছিল এখনও কতজন লাইনে দাঁড়িয়ে আছে? এখনও 30,461 জন লাইনে দাঁড়িয়ে আছে। তো আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, কোনো প্রশ্ন থাকলে কমেন্টে জানাবে, আর আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবে এবং ভিডিওটি অবশ্যই তোমার বন্ধুদের সাথে শেয়ার করবে। ধন্যবাদ।